আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে সম্পত্তি ওয়াকফ করা। ওয়াকফ জিনিসটি কি, ওয়াকফ দলিল কিভাবে করতে হয়, ওয়াকফ দলিল কত টাকা খরচ হয়, ওয়াকফ দলিলটা কোথায় আপনাকে নিবন্ধন করতে হবে, ওয়াকফ যিনি পরিচালনা করেন অর্থাৎ মোতাল্লি, ওনার কি সমস্ত ক্ষমতা আছে, আর ওয়াকফকে আমরা শুধু মসজিদ মাদ্রাসায় করতে পারবো না কোনো যে সামাজিক কর্মকাণ্ড আছে সেখানে ওয়াকফ করতে পারবো না নিজ সন্তান বরাবর ওয়াকফ করতে পারবো। অর্থাৎ ওয়াকফের সাতকাহন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন ওয়াকফ সম্পর্কিত A to Z। তো বন্ধুরা, চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর অলরেডি যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন পাশে যে বেল বাটনটি আছে এটি ক্লিক করে দিন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব সাথে সাথে আপনি এর নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, ওয়াকফ জিনিসটি কি সেটি যদি শাব্দিক এবং পারিভাষিক সমস্ত অর্থ আমরা একসাথে করি, তাহলে ওয়াকফ দ্বারা বোঝায় যে আপনার যে সম্পত্তিটা আছে সেই সম্পত্তিটা আপনি আপনার থেকে ধর্মীয় উদ্দেশ্যে অথবা দাতব্য উদ্দেশ্যে অন্য কারো কাছে সেই সম্পত্তিটা চিরস্থায়ীভাবে সেটিকে অর্পণ করা, এটি হচ্ছে ওয়াকফ। ওয়াকফের শাব্দিক অর্থ হচ্ছে কোনো একটি জিনিস স্থির করা, কোনো এক জায়গায় দণ্ডায়মান থাকা। যেহেতু ওয়াকফ শব্দটি হচ্ছে আরবি শব্দ, আর এই ওয়াকফ সম্পত্তিটি, ওয়াকফ জিনিসটি শুধু মুসলিমরাই করতে পারেন। যদি হিন্দু বা অন্য ধর্মাবলম্বীরা করেন তাহলে সেটির ভিন্ন নাম আছে, যেভাবে আমরা জানি হেবা এবং দান। সেম একই ক্ষেত্রে মুসলিম যখন করেন সেটা হচ্ছে হেবা, আর যখন হিন্দু বা অন্য সম্প্রদায় করেন সেটা আমরা জানি যে দেবত্ব সম্পত্তি বলা হয়। তো বন্ধুরা, ওয়াকফ হচ্ছে অনেক প্রকারের ওয়াকফ আছে, তবে বাংলাদেশে যে সমস্ত ওয়াকফ আইন এবং রেগুলেশন দেওয়া আছে সেখানে মোটামুটি আমরা দুই ধরনের ওয়াকফ দেখতে পাই। একটিকে বলা হচ্ছে ওয়াকফ লিল্লাহ, অর্থাৎ হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য, পরকালের সন্তুষ্টির জন্য, পরকালে ভালো কিছু পাওয়ার জন্য ওয়াকফ করা। আর দ্বিতীয়টি হচ্ছে ওয়াকফ লিল ওয়ালাদ, অর্থাৎ নিজ সন্তান বা নিজ উত্তরাধিকার বরাবর ওয়াকফ করা। তো এখন এই দুটোর মধ্যে পার্থক্যটা বা কি? তো দুটোর মধ্যে পার্থক্য আমরা খুঁজবো, তার আগে আমরা দেখি ওয়াকফ সম্পত্তিটা কিভাবে হয়ে থাকে। এখানে আর যে জিনিসটি আসে সেটি হচ্ছে ওয়াকফ এবং দান, দুটো কিন্তু আমরা সাধারণ দৃষ্টিতে একই রকম দেখতে পাই। যেমন ধরুন আপনি খুশি হয়ে কোনো কবরস্থান, কোনো মসজিদ, কোনো ঈদগাহে আপনি সম্পত্তি দান করে দিতে পারেন দান দলিলে, সেটিও পরকালের জন্য আপনার একটি সোয়াবের জিনিস, অথবা আপনি ওয়াকফ করতে পারেন। যখনই আপনি কোনো সম্পত্তি ওয়াকফ করবেন তখন সেই সম্পত্তিটা ওয়াকফ প্রশাসন কর্তৃক সেটি দেখাশোনা হবে, সেই সম্পত্তির জন্য মোতায়াল্লি নিযুক্ত করা হবে। অপর ক্ষেত্রে দান দলিলের ক্ষেত্রে কিন্তু এই মোতায়াল্লির প্রয়োজন হয় না, সেটি আপনি যে প্রতিষ্ঠানকে দান করতেছেন সেটি তাদের নিজস্ব সম্পত্তি হয়ে যায়।
তো যে ওয়াকফ লিল্লাহ, এটি হচ্ছে এমন একটি ওয়াকফ, আপনি কোনো মসজিদ, মন্দির, যারা যদি হিন্দু সম্প্রদায় হয়ে থাকেন তাহলে মন্দির বা ধর্মীয় প্রতিষ্ঠানে যখন ওয়াকফ করেন, তো আপনি যে সম্পত্তিটা ওয়াকফ করতেছেন এই সম্পত্তিটা দেখাশোনার যে ভার সেটি আপনি নিতে পারেন। আর এই যে সম্পত্তি থেকে যে আয় আসবে সেগুলো আপনি ওই মসজিদ বা ঈদগাহ বা কবরস্থানের জন্য ব্যয় করবেন। তো বেসিক কনসেপ্ট হচ্ছে আসলে এইটি যে ওয়াকফ ধর্মীয় উদ্দেশ্যে। আর দ্বিতীয় যে ওয়াকফ লিল ওয়ালাদ, এটি হচ্ছে যে ধরুন আপনার 10 বিঘা জমি আছে, সেখান থেকে প্রতি বছরে 5 লক্ষ টাকা ইনকাম হয়। তো আপনি এই সম্পত্তিটা আপনার উত্তরাধিকার যারা আছে এদের বরাবর আপনি ওয়াকফ লিল ওয়ালাদ করে দিচ্ছেন, এবং এটি করার মানে হচ্ছে যে সম্পত্তি থেকে যে আয়টা আসবে তার 50%-এর যে কম, অর্থাৎ 50%-এর কম যে আয়টা সেটাই মসজিদ, মন্দির বা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে ব্যয় হবে। বাকি যে বেশিরভাগ সম্পত্তি আছে সেটা যারা উত্তরাধিকারে আছে তারা খাবেন, তারা ব্যবহার করবেন, তারা ইউজ করবেন। ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ওয়াকফটা হচ্ছে সেটি কোনো ভালো কাজের উদ্দেশ্যে। তো যদি আপনি 100% যদি ধর্মীয় উদ্দেশ্যে করে দেন, সেখান থেকে আর কেউ যদি বেনিফিট না পায় তাহলে সেটি হচ্ছে ওয়াকফ লিল্লাহ। অর্থাৎ যেটি আপনি ওয়াকফ করে দিলেন সেখান থেকে আপনি বেঁচে থাকতে আপনি অথবা আপনার উত্তরাধিকাররা কোনো বেনিফিট পাবে না, তারা শুধু সেখানে সেটি দেখাশোনার একটি দায়িত্ব পেতে পারেন, মোতাল্লি হতে পারেন। আর যদি আপনি ওয়াকফ লিল ওয়ালাদ করেন তো সেখানে যদি আপনার 100 টাকা আয় হয় সেখান থেকে আপনার উত্তরাধিকারীরা 50 টাকা খরচ করতে পারবে, বাকি 50 টাকা যে ধর্মীয় প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান সেই সমস্ত কিছুতে ব্যয় হবে। তো এখন এই দুটোর যে রেজিস্ট্রেশন খরচ, আমরা জানি বর্তমানে যে কোনো দলিল অবশ্যই রেজিস্ট্রেশন আপনাকে করতে হবে। তো আপনার দলিলটি যদি ওয়াকফ লিল্লাহ হয়ে থাকে তো সেখানে আপনি যে সম্পত্তির যে মৌজারের দলিল উঠবে সেখান থেকে 4% আপনাকে খরচ দিতে হবে, 2% রেজিস্ট্রেশন খরচ এবং 2% হচ্ছে স্টাম্প শুল্ক। সর্বমোট এই 4% খরচ অবশ্যই আপনাকে দিতে হবে। এবং সচরাচর যে বাকি দলিলের অন্য খরচগুলো থাকে, যেমন 200 টাকার স্টাম্পে হলফনামা দিতে হবে, আর দলিলের প্রতি পাতা 16 টাকা করে এন ফি, দলিলের প্রতি পাতা 24 টাকা করে এনএন ফি এবং 100 টাকার ই ফি, 10 টাকার কোর্ট ফি, এগুলো অবশ্যই আপনাকে দিতে হবে। সাথে দলিল লেখকের সামান্য খরচ সেটি তো আছে। কিন্তু অপর পক্ষে যখন আপনি ওয়াকফ লিল ওয়ালাদ করবেন সেখানে এই 4%-এর সাথে আরও যেটি যুক্ত হবে সেটি হচ্ছে 3% স্থানীয় কর। অর্থাৎ যখন আপনি ওয়াকফ লিল্লাহ করতেছেন আপনি 4% আপনার হচ্ছে খরচ, কিন্তু যখন আপনি ওয়াকফ লিল ওয়ালাদ করতেছেন তখন আপনার খরচ হবে 7% প্লাস সামান্য যে সমস্ত খরচ আছে এগুলো অবশ্যই আপনাকে করতে হবে, এগুলো ছাড়া দলিলটি রেজিস্ট্রেশন হবে না।
তো ওয়াকফ সংক্রান্ত এই সম্পর্কিত যদি আমরা কিছু ইতিহাস দেখি, সেটি হচ্ছে 1913 সালে ওয়াকফ সম্পত্তি বৈধকরণ আইন আমরা দেখতে পাই। 1934 সালে বেঙ্গল ওয়াকফ স্টেট দেখাশোনা ব্যবস্থাপনার জন্য আইন দেখতে পাই। আমরা 1962 সালের ওয়াকফ অধ্যাদেশ দেখতে পাই, আর যেটি বাংলাদেশের সংবিধানের 149 অনুচ্ছেদের ক্ষমতা বলে বাংলাদেশে এখনও চলমান, যদিও 2013 সালে সামান্য কিছু সংশোধন করা হয়েছে। তো মোট জিনিসটি হচ্ছে যে ওয়াকফ আপনাকে স্থায়ীভাবে করতে হবে। যে সম্পত্তিটা আপনি ওয়াকফ করে দিলেন সেটি আপনি ওয়াকফটা কখনোই বাতিল করতে পারবেন না। ওয়াকফ করার সাথে সাথে সম্পত্তিটা যাকে ওয়াকফ করতেছেন তার আন্ডারে চলে যাবে। আর আপনি যে ওয়াকফ করতেছেন, আপনি চাইলে সম্পত্তিটা দেখাশোনা আপনি অথবা আপনার যে পরিবারবর্গ আছে তাদের করতে পারবেন। এটি হচ্ছে যে বর্তমান পর্যন্ত যে ওয়াকফের নিয়ম কানুন তার মধ্যে। আর যখনই আপনি ওয়াকফ দলিলে কোনো সম্পত্তি হস্তান্তর করবেন, তো অবশ্যই সেই যে জিনিসটি স্মরণ রাখবেন সেটি হচ্ছে অবশ্যই আপনার সম্পত্তিটা ওয়াকফ লিস্টে অন্তর্ভুক্ত করবেন। আপনি চাইলে ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে ও দলিল খতিয়ান সমস্ত কিছু দিয়ে আপনি ওয়াকফ অনলাইনে যে নিবন্ধন করে নিতে পারেন। সমগ্র বাংলাদেশের বর্তমানে 38টি জেলায় যে ওয়াকফ স্টেটের ওইগুলোর অফিস আছে, মেইন অফিস হচ্ছে ঢাকায়। আর যে সম্পত্তি সেটি আপনি অবশ্যই খেয়াল রাখবেন, যখনই ওয়াকফ দলিল করবেন, ওয়াকফ দলিলটি বা ওয়াকফ সম্পত্তিটি অবশ্যই ওয়াকফ প্রশাসনের আন্ডারে সেটি আপনি কি নিবন্ধন করে নিতে হবে, যেহেতু আপনি একটি ভালো কাজের উদ্দেশ্যে সেটি দান করতেছেন। আর ওয়াকফ দলিল বাতিল করা যায় কিনা এ সম্পর্কে বহুত পুরাতন আগেই আমরা আদালতের রায় দেখেছি যে ওয়াকফ দলিল বাতিল করা যায় না। সেটি যদি যে ব্যক্তি ওয়াকফ করতেছেন উনি যদি জীবিত অবস্থায় ওনার সমস্ত সম্পত্তি উনি ওয়াকফ করে যান, সেইটি বাতিল করা যায় না। আর যদি উনি উইলের মাধ্যমে ওয়াকফ করতে চান তাহলে মোট সম্পত্তির এক তৃতীয়াংশ পর্যন্ত ওয়াকফ বৈধ হবে, বাকি অংশটুকু তারা যার উত্তরাধিকার আছেন তারা পাবেন। আমরা অনেকেই হাজী মোহাম্মদ মহসিনের নাম শুনেছি, যারা পড়াশোনা করেছেন এ নামটি তাদের কাছে বিখ্যাত। আর সেটি না শুনলেও আমরা জানি যে চট্টগ্রামের হাজী মোহাম্মদ মহসিন সরকারি কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হল, এই যে মহসিন নামটি, এটি হচ্ছে উনি ছিলেন একজন বিখ্যাত দানবীর। যদিও সমস্ত সম্পত্তি ওনার ছিল না, ওনার বোনের সম্পত্তি উনি প্রাপ্ত হয়েছেন। তো এই জন্য উনি কোনো ব্যবসায়ী ছিলেন না যে উনি এত বড় দান করবেন, ওনার বোনের সম্পত্তি উনি প্রাপ্ত হয়েছেন। এজন্য উনি মৃত্যুর আগে ওনার সমস্ত সম্পত্তি উনি মহসিন ট্রাস্ট করে যান, সেই ট্রাস্টে উনি দান করে যান। অর্থাৎ মহসিন যে ট্রাস্ট, যে ওয়াকফ, সেটি থেকে বিভিন্ন কাজের জন্য সম্পত্তি দান করা হয়। তিনি যখন মৃত্যুবরণ করেন তার যে উত্তরাধিকাররা আসে সেখান থেকে একজন আদালতে মামলা করে এর বৈধতা চ্যালেঞ্জ করেন। অনেক বছর মামলা চলার পর আদালত এটি রায় দেয়, যেহেতু উনি জীবিত থাকা অবস্থায় উনি সজ্ঞানে এই সমস্ত কিছু ওয়াকফ করেছেন, অতএব এই সমস্ত যে ওয়াকফ সম্পত্তি সেটি বাতিল করা যাবে না। তো এছাড়াও আমরা অনেক ক্ষেত্রে আরও যেটি দেখতে পাই সেটি হচ্ছে যে বর্তমানে বাংলাদেশে যে সমস্ত ওয়াকফ স্টেট আছে এগুলো নামমাত্র মূল্যে এগুলো কি করা হয়, ইজারা দেওয়া হয়। আর যিনি মোতাল্লি থাকেন উনি 5 বছরের বেশি মেয়াদি ইজারা দিতে পারেন না। ওয়াকফ সম্পত্তি দান বিনিময় এগুলো সমস্ত কিছু করা যাবে, তবে অবশ্যই ওয়াকফ প্রশাসনের অনুমতি নিতে হবে। আর ওয়াকফ প্রশাসন বর্তমানে নিজ থেকে এগুলো অনুমতি দিতে পারেন না, এজন্য একটি বোর্ড গঠন করা হয়, মোটামুটি 15 সদস্যের বোর্ড গঠন করে তারা যদি সেটি অনুমতি দেন, সেটি যদি ওয়াকফ স্টেটে যদি উপকারার্থে হয়ে থাকে তখনই কেবল ওয়াকফ সম্পত্তিটা তারা হস্তান্তর করতে পারেন বা বিক্রি করতে পারেন। তো এই জন্য কোনো সম্পত্তি যখন আপনারা ক্রয় করবেন সেটি যদি ওয়াকফ স্টেটের হয়ে থাকে তো অবশ্যই যে উপযুক্ত কর্তৃপক্ষের অবশ্যই অনুমতিপত্র থাকতে হবে। আর মোতাল্লি ওয়াকফ সম্পত্তির কোনো মালিক নন, উনি শুধু দেখাশোনার ভার পেতে পারেন। ওয়াকফ প্রশাসন যে কোনো সময় যে কোনো মোতাল্লিকে যে কাজটি করতে পারেন, ওনাকে বরখাস্ত করতে পারেন, নতুন মোতাল্লি নিয়োগ করতে পারেন। তবে যেটি ওয়াকফ বিল ওয়ালাদ আছে সেক্ষেত্রে যেহেতু এই 50%-এর পর্যন্ত ওয়াকফ লিল ওয়ালাদ তারা বেনিফিশিয়ারি হয়ে থাকেন, এজন্য ওয়াকফ লিল ওয়ালাদের যে মোতাআল্লি আছেন তো ওনাদের ক্ষেত্রে অনেক সমস্যা হয়ে যায় যে মোতাআল্লি বরখাস্ত করার ক্ষেত্রে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনারা বুঝতে পারলেন যে ওয়াকফ জিনিসটি কি। আসলে ওয়াকফ হচ্ছে ধর্মীয় উদ্দেশ্যে দান অথবা দাতব্য উদ্দেশ্যে দান অথবা দুনিয়াবি যে কোনো উদ্দেশ্যে আপনি দান করতে পারেন। আর আধুনিক বিশ্বে আমরা শুধু স্থাবর সম্পত্তি না, অনেক প্রকার ওয়াকফ দেখতে পাই। যেমন আপনার যদি নির্দিষ্ট কোনো গাড়ি থাকে, ওই গাড়ির দুটো সিট আপনি ওয়াকফ করতে পারেন, অর্থাৎ ওই দুটো সিট থেকে যে ইনকাম আসবে সেগুলো আপনি ও আল্লাহর হস্তে দান করে দিলেন। অথবা যেমন আমরা আধুনিক যেমন বিমানের মধ্যে যে কোনো 4টি 5টি 10টি সিট ওয়াকফ দেখতে পাই, যে এই সিট থেকে যে ইনকাম আসবে সেটি আপনি ওয়াকফ করে দিবেন। তো বাংলাদেশে এখন পর্যন্ত এই সমস্ত কিছু এখনো আইনগত বৈধ নয়। এই যে ওয়াকফের যে সিস্টেমটি সেটি আমরা দানের মাধ্যমেই করে থাকি বিশেষত। তো যাই হোক বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন বাংলাদেশে হচ্ছে দুই রকমের ওয়াকফ, একটি হচ্ছে ওয়াকফ লিল্লাহ, আরেকটি হচ্ছে ওয়াকফ লিল ওয়ালাদ। ওয়াকফ লিল্লাহ হচ্ছে সম্পূর্ণ যে আয়টা আসবে সেটি যে উদ্দেশ্য অর্থাৎ যে প্রতিষ্ঠানে করতেছেন ওনার জায়গায় খরচ হবে, ওনারা সেটি দেখাশোনা করবেন। ইচ্ছা করলে আপনি যদি দেখাশোনা করতে চান আপনি নিজে মোতাল্লি নিযুক্ত হতে পারবেন। আর যে ওয়াকফ লিল ওয়ালাদ আছে এটির মানে হচ্ছে যে 50% এর কম, 50% বা এর কম সম্পত্তি যে উৎসটা আসবে, অর্থাৎ আপনার সম্পত্তি থেকে যে আয়টা আসবে তার 50%-এর কম যখন কোনো দাতব্য প্রতিষ্ঠান কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে ব্যয় হবে এবং 50% বা তার উপরের অংশটুকু যখন যে যারা দেখাশোনা করেন ওয়ালাদ আছেন অর্থাৎ ছেলে মেয়ে আছেন তাদের ক্ষেত্রে ব্যয় হবে সেটি।